আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
কোন জায়গায় আছেন আজকে এখন তো?
আমরা আছি এখন বর্তমানে নোয়াপাড়া সমাজ, নোয়াপাড়ার মৌজা, ঠিক
নোয়াপাড়া,
এবং
আছে,
নোয়াপাড়া
পাসপোর্ট অফিসের
পাসপোর্ট অফিসের পিছনে
এলাকা, পাসপোর্ট অফিসের পিছনে।
পাসপোর্ট অফিসের পিছনে
পিছনে।
আর আর কিছু বলবো না।
আছেন। তো আমার যে আরে খারান মিয়া, যে আমাদের যে প্রিয় দর্শক আছে তাদের জন্য এখন সামনে ঈদ আছে, কি করবেন?
সামনে ঈদ আছে না, আমরা কি করবো? আমরা যদি ঈদের শুভেচ্ছা জানাই, আমরা ঈদ করানোর ঈদের শুভেচ্ছা জানাই আমার কারণে আমার থেকে আমরা পিসটা বিশ কষ্ট করে আমরা জায়গা বার করে দেখাইতেছি।
ঈদের শুভেচ্ছা তো জানাবেন, ঈদের শুভেচ্ছা জানাবেন না সবাইকে? হ্যাঁ, আর ভাই শুভেচ্ছা জানান ঈদের, এরপরে
ঈদের শুভেচ্ছা
ঈদের শুভেচ্ছা সবাইকে।
এরপরে না আপনারা জানাবো। তো আপনাকে যে শুভেচ্ছাটা জানাবো কি দিয়ে জানাবো? আপনারা এটা বলেন যে আপনাকে শুভেচ্ছাটা জানাবো, আমাদেরকে শুভেচ্ছাটা জানাবেন লাইক শেয়ার দিয়ে, একটা ফলো দিয়ে, এবং যারা ইউটিউবে পাইছেন একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব দিয়ে, ঠিক আছে?
লাইক শেয়ার দিয়ে, হ্যাঁ আমরা হ্যাঁ ওকে ওকে
ঠিক আছে, তাহলে সবাই মিলে কি করবে আমাদেরকে, আমাদের জন্য ঈদ ঈদ উপহার কি একটা করে লাইক শেয়ার
ওকে,
লাইক শেয়ার দিব, ফলো করবো, এটাই আমরা তার থেকে কামনা করি, আমরা চাই, আমরা কিছু চাই না, এটাই আর কিছু না।
এবং ফলো করবে, পেজটা ফলো করবে, এটা করবো আমাদের। হ্যাঁ, আমাদের এই ঈদ উপলক্ষে চাওয়া এটাই। তো আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আগাম ঈদ মোবারক। আমি এআর বাচ্চু এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে সবার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন জায়গায় নতুন ভিডিও।
দুই তারিখ
তো এখন যেখানটায় আছি আমরা পাসপোর্ট অফিসের একবারে মোটামুটি পাশেই, বেশি একটা দূরে না। এই যে পাসপোর্ট অফিসটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো পাসপোর্ট অফিস। আর এখানে ছোটোখাটো একটা হাউজিং আছে, তো মূলত হাউজিংটা জায়গা দেখাবো। আর আপনারা যেটা দিয়ে ঢুকবেন, যে পাসপোর্ট অফিসের একটু পশ্চিম দিয়ে দিয়ে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটাই প্রাইভেট কার ঢুকবে, সুন্দর রাস্তা, প্রায় টোটালি বারো ফিট হবে, তবে এখন আপাতত দশ ফিট আছে, ক্লিয়ার হয়ে যাবে বারো ফিট। সবে বাউন্ডারি করে রাখছে, কিন্তু যখন আবার সবাই এক ফুট দেড় ফুট করে ছাড়বে তাহলে আসলে বারো ফিট তেরো ফিট হয়ে যাবে। তো এখনও কিন্তু ট্রাক্টর ঢুকে, হাইড্রোলিক ঢুকে, আবার প্রাইভেট কারও ঢুকে। তো আমি সাথেই থাকুন, রাস্তাটা দেখিয়ে এবং প্লটটাই নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এইভাবে যাচ্ছি, এখন আমি দক্ষিণ দিকে যাচ্ছি,
বাড়ি ঘর আছে নাকি?
এখন যাচ্ছি পূর্ব দিকে। দূর আইয়েন আপনি না আন্তাজে কার জায়গা দেখাইবেন, এরপরে না চিনলেন, না চিন না গেলে।
কি হয় কি হয় এনডিয়া করো, এই এনডিয়া যাইয়া
হুম, আচ্ছা যাক, এই হইলো রাস্তা।
এনডিয়া যাই
হ্যাঁ,
দুই আগা যাই
এই না এই না এই না সাথে আগে যায় ফলট কোনটা করতে হবে আপনার?
ওই দিন এই দিন এই দিন
আরে দূরে থাকলে তো হইতো না, প্লট করতে হইব, রেট করতে হইব, সবে করতে হইব।
না না, এটা নোয়াপাড়া সমাজ ওই যে ঈদগাহটা দেখছেন, মসজিদটা দেখছেন, নদীতে।
এই তিন ঘন্টার তিন ঘন্টার প্লট আছে দর্শক, যেটা বললাম নোয়াপাড়া পাসপোর্ট অফিসের পাশে।
সমাজ বাজার পরে আগে আমার বাজার।
যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঘন্টা পঁয়ত্রিশ লক্ষ। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফিজ।